শমীক ভট্টাচার্যের রাজ্য সভাপতি পদে অভিষেক অনুষ্ঠানে জন্ম নিয়েছে এক নতুন বিতর্ক। মঞ্চের পিছনে মা কালীর একটি ছবির পাশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। তৃণমূলের তরফে অভিযোগ করা হচ্ছে যে বিজেপি ধর্মকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে, যা হিন্দু ধর্মের প্রতি অপমানজনক। বিজেপির তরফে এই অভিযোগের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। তবে তৃণমূলের তরফে অভিযোগ করা হচ্ছে বিজেপি সবসময় হিন্দু ধর্মের পক্ষে কথা বলে, কিন্তু এই ঘটনা প্রমাণ করে যে তারা ধর্মকে কেবল রাজনৈতিক সুবিধার জন্য ব্যবহার করে। অন্যদিকে বিজেপি সমর্থকরা এই অভিযোগকে রাজনৈতিক প্রচার হিসেবে প্রত্যাখ্যান করেছেন। তারা বলেছেন, মোদীর ছবি মঞ্চে রাখা কোনো ধর্মীয় অপমানের উদ্দেশ্য নয়। এই বিতর্ক শুধু রাজনৈতিক মঞ্চে সীমাবদ্ধ নেই, সামাজিক মাধ্যমেও একটি তীব্র আলোচনার বিষয় হয়ে উঠেছে। বেশিরভাগ মানুষ এটিকে তৃণমূলের রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন। এই নিয়ে রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা বলেন,
এটা শুধু দেখবেন, এটা হচ্ছে কি, এটা কিন্তু কোনো মন্দিরে নয়, এটা হচ্ছে একটি রাজনৈতিক মঞ্চ। ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত সভাপতি বাংলার, তারকে সম্বর্ধনা দেয়া এবং তারপরে পরপর বিভিন্ন নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির, তাদের বক্তব্য রাজনৈতিক। একটি রাজনৈতিক মঞ্চে তাদের রাজনৈতিক নেতাদের ছবি থাকতেই পারে, মা কালীর ছবি কেন মাঝখানে? বাংলায় হচ্ছে বলে মা কালী, আপনারা ব্যবহার করলেন মাকে, মায়ের ছবিকে এটি রাজনৈতিক মঞ্চে ব্যবহার করলেন, আমাদের ভাবাবেগে আহত হয়েছে। আমরা সত্যি মনে করি মায়ের অনাদর হয়েছে, আপনি মাকে অসম্মান করলেন, মাকে আপনারা রাজনৈতিকভাবে ব্যবহার করছেন। আগে শ্রীরামের নামে আপনারা একবারই রাজনৈতিক স্লোগান দিয়েছেন, এখন মাকে নামে জয় মা কালী, এটা রাজনৈতিক স্লোগান, এটা আপনাদের রাজনৈতিক ডাক। আমরা এই অপমানের বিরুদ্ধে বাংলার মানুষকে সচেতন করছি। দেখুন, ঠিক এইভাবে লোকসভা নির্বাচন যখন দু হাজার চব্বিশে ছিল, তখন প্রধানমন্ত্রী এই যে রাজনৈতিক পোশাকই নেই, কিন্তু একটা নেতার যেমন পোশাক, তিনি কিন্তু সাধু বেশে আছেন। কারণ এই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে তিনি বলেছিলেন যে ভগবান আমায় পাঠিয়েছেন, আমি কিন্তু বায়োলজিক্যাল সন্তান নই, আমার আমি তার সরাসরি সন্তান। তিনি একটা বিশেষ উদ্দেশ্যে পৃথিবীতে নরেন্দ্র মোদীকে পাঠিয়েছেন বলে তিনি বলেছিলেন। তিনি সেটাই আত্মকেন্দ্রিকতা, তিনি সব ভগবানের সরাসরি সন্তান, একটা বিশেষ মেসেজ বার্তা নিয়ে এই পৃথিবীতে এসছেন মানুষের কল্যাণের জন্য, এটি বলেছিলেন। এবং সম্বিত পাত্র, বর্তমানে তিনি সাংসদ, সে পুরীর জগন্নাথ ঠাকুরই নাকি মোদিজির ভক্ত, এই সমস্ত কথা বিজেপি নেতৃত্ব বলেছে বিগত দিনগুলোতে। দু হাজার চব্বিশে ভারতবর্ষের জনতা নির্বাচনের মাধ্যমে তাদের স্থান দেখিয়ে দিয়েছে।
তারা কিন্তু এককভাবে সরকার গঠন করতে পারেনি, অনেক অনেক কম সংখ্যায় সিট পেয়েছেন। আজকে মা কালীকে গতকালকে আপনারা ব্যবহার করলেন কি দু হাজার ছাব্বিশে নির্বাচন সামনে আসছে, রাজনৈতিক বক্তব্য রাখছেন বলে বাংলার জনতাও আপনাদেরকে সেই স্থান দেখিয়ে দেবে। এটা আমাদের বলা উদ্দেশ্য ছিল। আমরা সত্যি অত্যন্ত, আমরা বলছি যে আমরা তো ধর্মপ্রাণ মানুষ, আমরা আমাদের ভাবাবেগ এই আক্রমণটা আমরা সহ্য করতে পারছি এবং তার প্রতিবাদ আমাদের রইল।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।